হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's Eddie from Minds of Eddie. আমরা আছি আজকে কক্সবাজারের ইনানি বিচে। ইনানি বিচের বিশেষত্ব আছে কিছু, যেমন এই যে আমি পাথরের উপরে বসে আছি, এটা হচ্ছে ইনানি বিচের এক নাম্বার বিশেষত্ব। এখানে ছাড়া অন্য কোথাও পাওয়া যায় কিনা জানি না। আমি বিগত 2 বছর যাবত আছি, এটাই আমার ফার্স্ট টাইম আসা। তো আমি ভাবলাম আপনাদের সাথে কেন আমি শেয়ার করি যে আমি কিভাবে আসছি, কি কি করতেছি।
আচ্ছা, আমরা যাত্রা শুরু করেছিলাম কলাতলি থেকে। তো আপনারা এখানে আসার জন্য সিএনজি বা অটো যে কোনোটাই রিজার্ভ করতে পারেন বা লোকালে আসতে পারেন। তো আমি সাজেস্ট করব আপনারা লোকালে আসবেন, তাহলে হবে কি আপনি 100 টাকা খরচে ইনানি চলে আসতে পারবেন। এবং যে মনে করেন দুজন থাকলে 200 টাকা, এভাবে আসবেন। আর এই যে দেখেন ভিউ, মানে হিমছড়ি পর্যন্ত ভিউটা এত সুন্দর, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, মানে আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনি আর ইনানি পর্যন্ত যেতে হবে না, এখানেই ভালো লাগবে আপনার। আর হিমছড়ির পরের রাস্তাটা না মানে অতটাও তেমন না, মনে হবে আপনারা গ্রাম বাংলায় গেলে যেরকম মনে করেন নিজের দাদার বাড়ি বা গ্রামের বাড়িতে যেতে যেরকম দৃশ্যগুলো দেখেন না, ওই রকমই লাগবে। মনে হবে একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, সুন্দর মোটামুটি। তবে সেই সমুদ্র পাহাড়ের ভিউটা না আর এই হিমছড়ির পরে আর পাওয়া যায় না। একটা ভালো আছে। তো একটা বীজের কথা আপনাদেরকে লাস্টে বলবো। আর এই যে দেখেন আমার ছেলে, আমরা চলে এসেছি। আমার ছেলে খুব খুশি হয়েছে এখানে আসে, মানে অন্য বাসে এতটা খুশি ফিল করে না, কিন্তু এখানে অনেক বড় মাঠের মতো দেখছে তো সে অনেক খুশি ছিল। ইভেন সে তো দৌড়াদৌড়ি শুরু করে দিছিল। এন্ড পরে সে একটু ড্রেস চেঞ্জ করে এই যে দেখেন সে খেলতেছে।
বিচের মতো স্ট্রিট ফুড খুব কম, যা আছে অনেকটা দূরে। তো আপনারা এই যে আমার জামাইয়ের মতো খাবার নিয়ে আসবেন আর বাবুকে এইভাবে খাওয়াবেন।
আছে না, ছোট বাচ্চারা ছোট বাচ্চাদের কাছেই খুব আনন্দ পায়। এখানে দুই যমজ বোনকে দেখে আমার ছেলে খুব আনন্দ পাইছে, আর ওরাও এখানে পানি নিয়ে খেলতেছিল। আপনাদের জন্য আমার একটা সাজেশন থাকবে, আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন সন্ধ্যার আগে আগে কলাতলি যেয়ে পৌঁছার জন্য, কারণ এটা হচ্ছে কি মেইন শহরের থেকে অনেকটা দূরে।
এছাড়াও এই যে আমার ছেলে, সে নিজে নিজেই খেলতে পছন্দ করে। কেউ একজন গর্ত করে রেখে গেছে আর আমার ছেলে খেলতেছে। এরকম বাচ্চা নিয়ে আসলে এরকম বাচ্চাদের ভিডিও করতে করতেই সময় শেষ হয়ে যায়, বুঝছেন? আপনারা যারা আসবেন বাচ্চা নিয়ে আসবেন, তাহলে ভালো লাগবে। আর বাচ্চা না থাকলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, তাহলে বাচ্চা নিয়ে আসবেন, তখন বুঝবেন আমাদের কি কষ্ট। এই যে দেখেন আমার জামাই। আর মানে সুগন্ধা বিচের একটা বিশেষত্ব আছে, বুঝছেন? বলবো আগে বলেন আমাকে আপনার কেমন লাগতেছে। আমার জামাই কিনে দিছে আমাকে, গিফট করছে। আমরা 2 বছর ছিলাম এখানে, এখন চলে যাব, সেই জন্য সে ভাবলো আচ্ছা কি একটা বউকে গিফট করি, ভালো লাগতেছে। আচ্ছা, বিশেষত্ব যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই ঝাউবন, এই ঝাউবনটা হচ্ছে বিশেষত্ব, কারণ আপনি কলাতলি বিচেও ঝাউবন পাবেন না, লাবণীতেও ঝাউবন পাবেন না। তো যেই ঝাউবনটা আপনি এই যে ইনানিতে পাচ্ছেন, হিমছড়িতে পাচ্ছেন, আর সেকেন্ডলি আপনি এই যে সুগন্ধা বিচে। আচ্ছা সামন না আমাকে কেউ ব্লগার বলে গেছে, বুঝছেন? এটা খারাপ দৃষ্টিতে দেখে অনেকে, বাট I don't know. আমি না এইভাবে কোনোদিন ব্লগ করি নাই, সবসময় করতাম কি ক্যামেরা লুকায় লুকায় ছোট ছোট ভিডিও কালেক্ট করতাম, তারপর ওইগুলা মানে কোনো একটা এডিটরের মাধ্যমে এডিট করে তারপর ওটা আপলোড করতাম, ইউটিউব হোক আমার ফেসবুক পেজ হোক, সামহাও এইগুলোতে। তো আজকে এই প্রথমবার এইভাবে করাতে আমি আজকে ব্লগার হিসেবে নাম শুনলাম, বুঝছেন? আচ্ছা যাই হোক, এই যে দেখেন ডাবের দোকান, এখানে অনেক ডাব আছে, দেখছেন? এখানে ঝগড়া লেগে গেছে, দামে না মিললে ঝগড়া মিলে যায় অনেকে। বাপজান দাঁড়া একটা ডাব খা, আমার ছেলে ফল খুব কম খায় আর আমি ডাব পছন্দ করি না। এই জায়গাটা একটু নোংরা, কারণ বিগত কিছুদিন অনেক বৃষ্টি হয়েছে, বুঝছেন? বৃষ্টি হওয়াতে এই অবস্থা। বা এখানেও না এরকম ছোট ছোট অনেকগুলো দোকান আছে, বুঝছেন? এই যে এই পিচির কাছে আমার পিচি জিজ্ঞেস করতেছে, আঙ্কেল বয়স কত আপনার? 13, অনেক ছোট বয়স। 13 বয়সে আমি ব্যবসা কি জিনিস নিজেকেই গুছিয়ে রাখতে পারতাম না, এখন আবার ব্যবসা। বাসা কোথায় আঙ্কেল তোমার? হ্যাঁ এখানে সাতকাহনিয়া। আচ্ছা সাতকাহনিয়া এখানকার একটা জায়গার নাম, এখানকার না ঠিক চট্টগ্রাম, চট্টগ্রাম দিকে না? হ্যাঁ চট্টগ্রাম দিকে, কারণ এটা আমি জানি, কারণ হচ্ছে আমি একবার অতিবৃষ্টির কারণে ওখানে আটকে গেছিলাম। এই জিনিসগুলো সুন্দর। এখানে আসলে না এরকম ছোট ছোট অনেক হোটেল আছে। এখানে মনে করেন এই যে সামুদ্রিক যে মাছগুলো হয়, ইলিশ মাছ, নোনা মাছ, এই রূপচাঁদা, এইগুলার মানে এইগুলো দিয়ে আপনি লাঞ্চ করতে পারবেন আর কি। আর এই যে ব্রিজটা দেখতেছেন, এখানে হলো অটো রিক্সা, সিএনজি সব লাইন। এখানে আইসা আপনি নামবেন, দেন এখান থেকে হাঁটতে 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 ওই যে বিচে। এটা হচ্ছে ইনানির ভিউ। এই রুমগুলো কিসের আমি জানি না, ও সাদা যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো দোকান, ছোট ছোট দোকান।
আচ্ছা, আপনারা এই ছাদখোলা বাহনটাতেও আসতে পারেন। আর এটা মেবি পাবলিক টয়লেট।
এই যে আমাদের ঘোরাঘুরি পর্ব শেষে এখন সিএনজি চলতে শুরু করেছে। তো আপনাদেরকে বলছিলাম একটা ব্রিজের কথা বলবো, দাঁড়ান দেখাচ্ছি। আগে টাটা করে নেই। টাটা ইনানি বিচ, হয়তো আর কোনোদিন দেখা হবে না। তো আমরা বিগত 2 বছর থাকার পর এই যে আমরা এখন কক্সবাজার থেকে চলে যাব, এই জন্য খারাপ লাগতেছে। আর এই যে সেই বিপজ্জনক ব্রিজ, ওই যে দেখেন লাল পতাকা, তো চার কোনায় চারটা লাল পতাকা টাঙানো আছে, মানে এই ব্রিজটা এতটাই বিপজ্জনক। তো সবাইকে সাবধানে চলাচল করাতে বলা হয়েছে। আর 10 কিলোমিটার বা এরকম একটা বেগের কথা বলা হয়েছে, আমার এতটা মনে নাই। ওখানে একটা বিলবোর্ড ছিল, ওটার মধ্যে লেখা ছিল, তো আমার এতটা খেয়াল আসতেছে না। আর এই বিপজ্জনক ব্রিজে আমার জামাই ঘুমাচ্ছে, কিভাবে পারে? হঠাৎ করে আমি দেখি আঙ্কেল না ব্রিজের উপরে তন্ত্রমন্ত্র করতেছে। আঙ্কেল, আপনার জন্য কি ব্রিজ বিপজ্জনক নাকি কি জানি। আর এই যে হচ্ছে হিমছড়ি, হিমছড়ির এই পাশটা, এই যে হিমছড়ি পুলিশ ফাঁড়ি, আর এই যে মানে হিমছড়ির যে মূল ফটক, এটার সামনে একটা ছোট্ট মেলা, আবার একটা বাস স্ট্যান্ডের মতো একটা বিষয় আছে। এই যে দেখেন, এই যে এই জায়গাটা খুবই সুন্দর লাগে। আর তাছাড়াও মানে হিমছড়ি আমার কাছে বেস্ট। আমি যদি বলি যে আপনি কোন জায়গায় কক্সবাজারে এসে ঘুরতে যাবেন, তাহলে সেটার জন্য আমি বলবো হিমছড়ি একদম বেস্ট অপশন। আপনি পাহাড় সমুদ্র একসাথে দেখতে পাচ্ছেন, তা বলার বাহিরে, এটা এতটা সুন্দর। আর এই যে এটা হিমছড়ির ঝাউবনের কথা যেটা বলছিলাম, এই যে হিমছড়ির ঝাউবন, এখন বৃষ্টি হওয়ার কারণে না ওই জায়গাটা একটু বন্ধ করে রাখা হয়েছে। আর এই যে বললাম প্রথমে আসার সময় যে এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়, এই যে আমি যখন যাচ্ছিলাম তখন ওই পাশে ছিলাম আমি, তো এই যে পাহাড়ের ভিডিও করার জন্য আবার এই পাশে চলে আসি। পাহাড়গুলো দেখতে আসলেই ভালো লাগতেছিল, অনেক উঁচু উঁচু পাহাড় আর ওপাশে সমুদ্র, ভিউটা আসলে ভালো ছিল। আর মানে মন শান্তি করে দেওয়ার মতো একটা বাতাস ছিল। আর ওকে, আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।